আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি সবাইকে বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ১৪ই নভেম্বর বরিশাল থেকে রোটেশনের শিডিউল অনুযায়ী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার ৯ এবং মানামি। এই হচ্ছে অ্যাডভেঞ্চার ৯, আর তারপরে আছে মানামি। আর ঘাটে পারাবতের একটি লঞ্চ দেখা যাচ্ছে। তো মানামির ওই সাইডে আছে পারাবতের লঞ্চটি, সম্ভবত পিকনিক ট্রিপে যাবে এমনটাই মনে হচ্ছে। তো দেখি সামনে গিয়ে এটা কিসের জন্য আসছে। এই হচ্ছে এখনকার ঘাটের অবস্থা। যাত্রী সমাগম ভালোই লক্ষ্য করতে পারছি। তো মানামি হচ্ছে সেকেন্ড ট্রিপের লঞ্চ, আর অ্যাডভেঞ্চার ৯ হচ্ছে ফার্স্ট ট্রিপের। লঞ্চগুলো ৯টা থেকে ছাড়া শুরু করে। আর এই হচ্ছে পারাবত ১১। আর আজকে চাঁদপুর থেকে বরিশাল থেকে চাঁদপুর যাওয়ার জন্য আছে ফারহান ৭। তো লঞ্চটা আসার সময় হয়ে গেছে, কিছু সময়ের ভিতরে চলে আসবে। এটা কই যায়? এটা কই যায়?
হ্যাঁ, ঢাকা যাইবে।
কির জন্য?
এটা যাইবে কাকরাইলে, একটু সমস্যা হয়েছে এই জন্য।
মানে কোনো আন্দোলনে যাইবে নাকি?
মনে হয়
এককালে বরাবর কারা?
যাইনি।
জামাত শিবিরের লোক নাকি?
জামা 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 শিবির না, এটা জামা
জামাত ইসলাম আর কি রিজার্ভ করে ঢাকা যায় তো।
রিজার্ভ করে।
তো পারাবত ১১ যে কোনো সম্মেলনের জন্য রিজার্ভ হয়েছে, এর জন্য বরিশাল ঘাটে আছে এখন। আর জামাত ইসলামের লোকজন যাবে পারাবত ১১-তে। আর ঝালকাঠি থেকে আসবে ফারহান ৮, ফারহান ৭। আর এই হচ্ছে পারাবত ১১, যেটা জামাত ইসলামের সম্মেলনে যাচ্ছে ঢাকা রিজার্ভে। আর আজকে ট্রিপে আছে এমবি মানামি সেকেন্ড ট্রিপের জন্য। আর ওদিকে অ্যাডভেঞ্চার ৯ আছে ফার্স্ট ট্রিপের জন্য, রাত ৯টা লঞ্চগুলো ছাড়বে। আর চাঁদপুর এবং ফতুল্লার জন্য আসতেছে ফারহান ৭। এখানে অনেক যাত্রী আছে, আর যাত্রীর পাশাপাশি এই সম্মেলনে যাওয়ার অনেক লোকজন আছে যারা ফারহান ৭-এ উঠবে। তো ঝালকাঠি থেকে চাঁদপুর এবং ফতুল্লার যাত্রী নেওয়ার জন্য বরিশাল ঘাটে চলে আসছে ফারহান ৭ লঞ্চ, দেখতে পাচ্ছেন। আজকে লঞ্চটা একটু লেট আসছে, আর যদি আসার সময় হচ্ছে ৮টা, তবে আজকে আসছে ৮টা ২০ মিনিটে।
তো আজকে চাঁদপুর এবং ফতুল্লার যাত্রীর পাশাপাশি অনেক মুসল্লিরা আছে ফারহান সাথে। তো ফারহান সাথে আজকে যাত্রী চাপটা একটু বেশি হবে, কারণ প্রতিদিন তো যাত্রীরা এখান থেকে যাতায়াত করে। তো তার পাশাপাশি আজকে অতিরিক্ত হচ্ছে মুসল্লিরা যাচ্ছে। তো এই হচ্ছে ফারহান 7 লঞ্চের আজকের বরিশাল থেকে যাত্রীর অবস্থা। লঞ্চে অলরেডি অনেক যাত্রী প্রবেশ করেছে, আর ঘাট থেকে এখনও অনেক যাত্রী লঞ্চে প্রবেশ করতেছে। আর এই হচ্ছে ফারহান 7-এর কাউন্টার। তো আজকে ফারহান 7 যাচ্ছে, আগামীকাল 15ই নভেম্বর বরিশাল থেকে যাবে সুন্দরবন 12। আর সুন্দরবন 12 এবং ফারহান 7 যেদিন যাবে তো তাদের কাউন্টারগুলো এরকম ঘাটেই থাকে। আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, নয়তো লঞ্চ থেকে টিকিট নিলে 400 টাকা দিতে হবে। এখান থেকে টিকিট নিলে বরিশাল, চাঁদপুর এবং ফতুল্লার ভাড়া পড়বে 300 টাকা। আর এখান থেকে টিকিট কেটে না উঠলে লঞ্চ থেকে 400 টাকা কাটতে হবে, কারণ তাদের কাছে এখন প্রমাণ থাকবে না যে আপনি ঝালকাঠি থেকে উঠছেন না বরিশাল থেকে উঠছেন। তো যাত্রী তোলা প্রায় শেষ ফারহান 7 লঞ্চের। আর আজকে যে বলছিলাম পারাবত-১১ সম্মেলন যাচ্ছে, আসলে না, তো তারা যাচ্ছে আসলে লঞ্চটি রিজার্ভ করে। আর সামনে যে বিশ্ব ইজতেমা আছে, তো সেই ইজতেমার আলোচনা এবং বিভিন্ন ইসলামিক আলোচনার জন্য তারা আজকে পারাবত-১১ লঞ্চটিকে রিজার্ভ করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে বরিশাল থেকে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার কাকরাইল মসজিদে তাদের এই আলোচনা হবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে মুসল্লিরা আসবে। তো সেই বিশ্ব ইজতেমার আলোচনা এবং বিভিন্ন ধরনের ইসলামিক আলোচনার উদ্দেশ্যেই আজকে মূলত যাচ্ছে বরিশাল থেকে পারাবত-১১ লঞ্চটি রিজার্ভে। ভিডিও শুরুতে আমরা বলছিলাম যে সম্মেলন যাচ্ছে, আসলে সেরকম কিছুই না, ইসলামিক আলোচনার জন্যই তারা আজকে বরিশাল থেকে যাচ্ছে পারাবত-১১ লঞ্চটিকে রিজার্ভ করে। আর পারাবত-১১ লঞ্চটিতে কিন্তু ইতিমধ্যে অনেক মুসল্লিরা আসছে এবং নামাজ পড়তেছে। এখন নামাজের সময় নামাজ পড়তেছে, অনেক মুসল্লিরা আছে। এবং আজকের তাদের খাওয়া দাওয়া এই লঞ্চই হবে, রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু এই লঞ্চই হবে। তো এই হচ্ছে এখনকার বর্তমান অবস্থা। লঞ্চটি আরও পরে ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে, এখন হচ্ছে 8:30 বাজে। এদিকে ফারহান সাতের যাত্রী তোলা শেষ। ফারহান সাতের সাইডে আছে পারাবত-১১। তো পারাবত 11-র সাইড দিয়ে বার্থিং করছে ফারহান 7। ফারহানের যাত্রী তোলা শেষ, অনেক যাত্রী হয়েছে লঞ্চের ভিতরে।
এই হচ্ছে ফারান সাতের ভিতরের অবস্থা, অনেক যাত্রী আছে ভিতরে। যে মুসল্লিরা যাচ্ছেন তারা এগুলো সাথে করে নিয়েছেন, তারা লঞ্চেই রান্না বান্না করে খাবেন। তো চলেন আজকের আমরা বরিশাল থেকে যে দুইটা লঞ্চ যাবে, অ্যাডভেঞ্চার 9 এবং মানামি, তো সেই লঞ্চ দুইটা ডেক শ্রেণী ঘুরে আসি, দেখি আজকের কেমন যাত্রী হয়েছে লঞ্চগুলোয়। আমরা প্রথমেই মানামিতে যাচ্ছি, দেখি মানামির আজকের কী অবস্থা যাত্রী আর ডেকের কী অবস্থা। আসলাম মানামি লঞ্চের মেইন ডেকে। তো এসে মানামির প্রথম শ্রেণী অর্থাৎ মেইন ডেকের অবস্থা, ভালো পরিমাণ যাত্রী পাইছে মানামি।
এ ভাইলা এ বানে বানে এ সরোবর ভাইলা
আর মানামির সাইডই আছে পারাবত-১১, আর নামাজ পড়তেছে যে মুসল্লিরা আছে তারা।
এ।
এই হচ্ছে মানামির মেইন ডেক আর এই হচ্ছে ইঞ্জিন রুম। তো চলেন ইঞ্জিন দুইটা দেখে আসি মানামি লঞ্চের। ইঞ্জিন রুমের সাইডে কিন্তু ধূমপান নিষেধ। আর মানামির ইঞ্জিন রুমে অনেক ভালো একটা সেফটি দেওয়া আছে, এই যে নেট দেওয়া আছে নেট। তো এগুলোর কারণে ইঞ্জিন রুমটা বেশ আরও শক্তপোক্তভাবেই সেফলি আছে আর কি। তো এই হচ্ছে মানামির মেইন ইঞ্জিন, আর এই হচ্ছে আর একটা ইঞ্জিন। তো মানামি লঞ্চটির কিন্তু দুই ব্র্যান্ডের দুইটা ইঞ্জিন, দুইটাই জাপানি, কিন্তু এইটা হচ্ছে ইয়ানমার ইঞ্জিন, ইয়ানমার ইঞ্জিন এইটা, আর এই সাইডেটা হচ্ছে ডাইহাটসু ইঞ্জিন। তো ডাইহাটসু এবং ইয়ানমার ইঞ্জিনের সমন্বয়ে পরিচালিত হয় বরিশালের মানামি লঞ্চটি। আর এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেলের, এটার ভিতরে তেল রাখা হয় আর কি। তো এই হচ্ছে মানামির ইঞ্জিন রুম, আর ইঞ্জিন রুমে এখন জেনারেটর চলতেছে। চলেন আমরা মানামির দোতলার ডেকে যাই, এই দোতলার ডেকে কেমন যাত্রী আছে আজকে। আচ্ছা, দোতলার ডেকে যাওয়ার সিঁড়ি, আর হচ্ছে দোতলার ডেকের যাত্রী মানামি লঞ্চের। টোটাল লঞ্চে ভালো পরিমাণ যাত্রী আছে। আর এই হচ্ছে আজকের ফার্স্ট ট্রিপের অ্যাডভেঞ্চার 9, যাত্রী আসতেছে এখনও ঘাটে। আর এখন বর্তমান যাত্রী অনেক আগের থেকে বাড়তেছে লঞ্চগুলোতে। আর একটা বিষয় হচ্ছে এখন কিন্তু হালকা হালকা শীত পড়া শুরু করেছে, নদীতে আরও শীত একটু বেশি লাগে। তো যারা এখন লঞ্চে ভ্রমণ করেন অবশ্যই সাথে শীতের পোশাক নিয়ে আসবেন। তো চলুন আমরা এখন অ্যাডভেঞ্চার 9 লঞ্চে যাই, দেখি অ্যাডভেঞ্চার 9-তে আজকে কেমন যাত্রী হয়েছে। এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের মেইন ডেক, ভালো পরিমাণ যাত্রী আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি। তো তো বলছিলাম যে এখন লঞ্চে ভালোই যাত্রী হয় আগের থেকে। তো এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের মেন ডেক, এখানে ফ্রিজ আছে আর ডেক যাত্রীদের জন্য ফ্রিজ। তো অ্যাডভেঞ্চার 1 লঞ্চটি এখন বর্তমান তাদের সার্ভিসের বাইরে। তো অ্যাডভেঞ্চার 1 এবং 1 লঞ্চটির পরিবর্তেও কিন্তু অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি নিয়মিত চলাচল করতেছে অ্যাডভেঞ্চার 1-এর শিডিউলে, যদি অ্যাডভেঞ্চার 1 এখন শিডিউলে নাই। আর সামনে চরমোনাই মাহফিল আসতেছে, তো সেই মাহফিলে অ্যাডভেঞ্চার 9 রিজার্ভ হয়েছে। তো তখন যদি অ্যাডভেঞ্চার 9 শিডিউল থাকে ঢাকা বরিশালে, তো সেই শিডিউলের মধ্যে হয়তো অ্যাডভেঞ্চার 1 এসে ট্রিপ দিয়ে যাবে। চরমোনাই মাহফিল আগামী 27, 28, 29 নভেম্বর। তো সেখানে এই অ্যাডভেঞ্চার 9 রিজার্ভ হয়েছে। আর এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের মেইন ডেক। আর এই ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা। তো চলো আমরা অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ইঞ্জিন রুম দেখে আসি, তার সেই বিখ্যাত ইয়ানমার ইঞ্জিন। তো এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ইঞ্জিন রুম, আর এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9-এর ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো হচ্ছে 8 সিলিন্ডারের। তো এই ইয়ানমার ইঞ্জিন দিয়েই অ্যাডভেঞ্চার 9 লঞ্চটিকে পরিচালনা করা হয়। দুইটা ইয়ানমার ইঞ্জিন আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চে। এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন, আর এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের ডান সাইডের ইঞ্জিন। তো দুইটাই ইয়ানমার ইঞ্জিন এবং 8 সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন দুইটাই। তো এটা হচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চের তেলের ট্যাঙ্কি, আর এই হচ্ছে ইঞ্জিন, আর এই হচ্ছে অ্যাডভেঞ্চার 9-এর মেইন ডেক। তো আছে এখন অ্যাডভেঞ্চার 9 লঞ্চের দোতলার ডেকে, এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। ভালো যাত্রী আছে এখানেও। মোটামুটি এখন লঞ্চগুলোতে যাত্রী ভালো, আগের থেকে ভালোই হইতেছে। এটা হচ্ছে সেকেন্ড ট্রিপের মানামি, অ্যাডভেঞ্চার 9-এর সাইডে আছে। আর দুইটা লঞ্চ পাশাপাশি বার্থিং করা থাকে সবসময়। আর এই হচ্ছে আজকের বরিশাল ঘাট থেকে লঞ্চগুলোর আপডেট। আর কেবিনের অবস্থা হচ্ছে, কেবিন এখন বর্তমানে কেবিনের কিন্তু চাহিদা অনেক, যেহেতু শীত মৌসুম এসে গেছে, কেউই ডেকে যাত্রা করতে চাইবে না। তো অনেকে এখন বেশিরভাগ লোকই কেবিন নিতে চায়। তো কেবিন আসলে অগ্রিম বুকিং দিয়ে রাখা এখন ভালো। যারা কেবিনে যেতে চান তারা অবশ্যই আগে ভাগে কেবিন বুকিং দিয়ে রাখবেন লঞ্চগুলোতে। তো ফারহান 7 বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে 8টা 40 মিনিটে।
এর জন্য বরিশাল ঘাটে আছে এখন। আর এই হচ্ছে আজকে বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। তো ভিডিওটি আমরা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন। ফারান 7।